পাপন হয়ে গেলেন ফারুক। এটা মুভিতেই সম্ভব। অনেকে অনেক ধরনের চরিত্র ধারণ করে, অনেক নায়ক মরে যাওয়ার পর আবার বেঁচে যায়। জেমস বন্ডের মুভিতে এরকম আমরা অনেক কিছু দেখি। ভিলেনরা মনে করে যে জেমস বন্ড নাই হয়ে গেছেন, কিন্তু তিনি আবার এত শক্তিশালী হয়ে প্রতিপক্ষকে আক্রমণ করেন, অবিশ্বাস্য। ফারুক আহমেদ আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে তার ইনিশিয়াল স্টেজে রয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, এবং এই স্টেজটা হচ্ছে আট নয় মাসের। এই অল্প সময়ের মধ্যেই ফারুক আহমেদ জেমস বন্ডের মতো নাজমুল হাসান পাপনকে ছাড়িয়ে যাবার যে চেষ্টা, সেই চেষ্টায় যেভাবে ড্রাইভ দিয়েছেন এক কথায় অবিশ্বাস্য। এবং তিনি সাকসেসফুলি প্রথম স্টেজটা, প্রথম স্টেপটা ইনফ্যাক্ট পার হয়ে গেছেন। ডিসকাশন করছি ঢাকা প্রিমিয়ার লিগে তাওহিদ হৃদয়ের শাস্তি কমানো নিয়ে যেই ধরনের কদর্য ঘটনা ঘটেছে, নোংরামি ঘটেছে, এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে ফারুক আহমেদ গতকালকে ডিবিসি চ্যানেলে নিউজ এসেছে, আমি রেফারেন্স দিয়ে কথা বলতে পারি যে পুরো ব্যাপারটাকে, পুরো প্রক্রিয়াকে যেভাবে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করেছেন, according to the news from D B C Dhaka Bangla channel, এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। একটু আমি ব্যাকগ্রাউন্ডে যাই, তারপরে আবার আলোচনা করি। শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত, সিস সৈকত নামে আমরা যাকে চিনি, বাংলাদেশের প্রথম এবং একমাত্র আইসিসি এলিট প্যানেল আম্পায়ার। তিনি চাকুরি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও তিনি চাকুরি করেন, সেই চাকরি ছেড়ে দেওয়ার জন্য আবেদন করেছেন। প্রতি মাসে সৈকতকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দু লাখ টাকা বেতনে চুক্তিবদ্ধ করেছে বা সেই চাকরিতে তিনি রয়েছেন। তিনি সেই দু লাখ টাকা চান না, তিনি চাকরি ছাড়ার আবেদন করেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ঢাকা প্রিমিয়ার লিগ চলছে, সেখানটার টেকনিক্যাল কমিটির দায়িত্বে যেই কমিটি এবং সেখানটার সবচেয়ে বড় পদে যিনি এনামুল হক মনি, সাবেক বাঁহাতি স্পিনার এবং সাবেক জাতীয় ক্রিকেটার, যিনি আন্তর্জাতিক আম্পায়ার হিসেবেও সুনাম কুড়িয়েছেন, তিনি টেকনিক্যাল কমিটি থেকে পদত্যাগ করেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এমন কদর্য নোংরামি ঘটনা কখনো এর আগে ঘটে নাই, যেখানটায় আইসিসির, তখন তো আর এলিট প্যানেল ছিল না, ইন্টারন্যাশনাল প্যানেলে কোনো আম্পায়ার পদত্যাগ করেছেন, technical committee head existing board থাকার পরও দায়িত্ব ছেড়ে দিয়েছেন। হৃদয়ের শাস্তি কমানোর জন্য শুধু এমন পর্যায়ে নোংরামি এখানটায় করা হয়েছে, একজন ম্যাচ রেফারি, যেই পার্টিকুলার ম্যাচ রেফারি নাকি আরেক ম্যাচ রেফারির সাথে হাতাহাতি পর্যায়ে চলে গেছেন, সেই শক্তির উৎস নাকি তিনি দাবি করেছেন তিনি একটা পার্টিকুলার রাজনৈতিক দলের আদর্শে বিশ্বাসী, তাই তিনি অনেক বেশি শক্তিশালী। এই যে ঘটনাগুলো ঘটেছে, এই ঘটনাগুলো কোথায় ঘটেছে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ঘটেছে। তাওহিদ হৃদয়কে যেন যে কোনোভাবেই অগ্রণী ব্যাংকের বিপক্ষে, যেই দলটাকে সুপার লিগে খেলতে বাধাগ্রস্ত করার ক্ষেত্রে এর আগেও আমরা নোংরামি দেখেছিলাম, ইচ্ছাকৃতভাবে কিছু ব্যাটারের উইকেট বিলিয়ে দেওয়ার চিত্র আমরা দেখেছিলাম, সেই পার্টিকুলার দল অগ্রণী ব্যাংকের বিপক্ষে যেন তাওহিদ হৃদয় অবশ্যই খেলতে পারেন, সেই ব্যাপারটা এনশিওর করার জন্য জানা তা করা হয়েছে।
বাইলজ বদলে দেওয়া হয়েছে এবং সেই কাজটাও হয়েছে এই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এই প্রেমিজেস থেকে। চার থেকে সাত ডিমেরিট পয়েন্ট যদি কোনো একজন পার্টিকুলার ক্রিকেটারকে দেওয়া হয়, তিনি অটোমেটিকলি দুটা ম্যাচ খেলতে পারবেন না। তাওহিদ হৃদয়ের ক্ষেত্রে এই নিয়মটা তিনি নিষিদ্ধ হবার আগ পর্যন্ত ঠিকঠাক ছিল, নিষিদ্ধ হবার পর পর্যন্ত ঠিকঠাক ছিল। যখন তার অ্যাপিল করা হয় শাস্তি কমানোর জন্য, তারপর নিয়ম বদলে যায়। চার থেকে আট ডিমেরিট পয়েন্ট যদি কেউ পায়, চার থেকে সাত ইনফ্যাক্ট, তাহলে তিনি এক ম্যাচ নিষিদ্ধ হবেন। বাইলজ পরিবর্তন করা হচ্ছে একটা ঘটনার পরিপ্রেক্ষিতে, লিগের শেষ পথে এসে, পুরো লিগ এই নিয়মে চলেছে, লিগের শেষ পথে এসে এই বাইলজ পরিবর্তন করা হয়েছে। ফারুক আহমেদের এই ক্রিকেট বোর্ডে, বিসিবিতে, মিরপুরে এই ঘটনা ঘটেছে। এখানটায় চোখ রাঙিয়েছেন ক্রিকেটাররা, একজন এলিট প্যানেল আম্পায়ার এবং সর্বজন শ্রদ্ধেয় বিশ্বের এই মুহূর্তে সেরা আম্পায়ারদের একজন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত, যিনি ওই সময়টায় আউটের ডিসিশন বা ইনডিসিশনের প্রেক্ষাপটে তার ভূমিকা পালন করতে গিয়েছিলেন। তিনি ছিলেন স্কোয়ার লেগে আম্পায়ার। তার সাথে যেই দৃষ্টান্তমূলক আচরণ করা হয়েছে, এটাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একসেপ্ট করেছে অ্যাজ আ কারেজ, যে কারণে সেই শাস্তি কমানো হয়। ফারুক আহমেদকে যদি আপনি খেয়াল করেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তিনি রেগুলার আসেন, এবং আমার এই এখন তো এটা বেষ্টনী দিয়ে দেওয়া হয়েছে, এরপরেই যে বিল্ডিংটা রয়েছে সেখানটায় তিনি অফিস করেন। সো ক্রিকেট বোর্ডে কি হচ্ছে, ক্রিকেট বোর্ডে কিভাবে নোংরামি করে একজন ক্রিকেটারের শাস্তি কমানোর চেষ্টা করা হচ্ছে, প্রত্যেকটা ইস্যু তার না জানার কারণ নেই। Second point, it has to be noted, Agrani ব্যাংকের বিপক্ষে তাওহিদ হৃদয়ের ম্যাচ খেলানোর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার আরো আগে থেকে এই ব্যাপারটা ওপেন হয়ে গেছে যে হৃদয়ের শাস্তি কমানোর জন্য বাইলস চেঞ্জ করা হবে। তার মানে কি, ঘটনা ঘটার আগেই তিনি ব্যাট হাতে প্যাড আপ করে ম্যাচে নেমে পড়ার আগেই এই পুরো ব্যাপারটা সকল মিডিয়া তাদের মতো করে রিপোর্ট করেছে। তারপরেও তিনি যদি বলেন তিনি কোনো কিছু জানেন না, তিনি যদি বলার চেষ্টা করেন তিনি তারপরে কোনো কিছু জানেননি। খেয়াল করে দেখবেন কোনো ক্রিকেটারের ব্যাপারে যদি আপিল করা হয়, সেই শাস্তি কমানোর এখতিয়ার হচ্ছে হয় C C D M, cricket committee of Dhaka metropolis, যারা আসলে এই টুর্নামেন্টটা পরিচালনা করে, ঢাকার ক্রিকেট যারা পরিচালনা করে, অথবা টেকনিক্যাল কমিটি। সিসিডিএম বা টেকনিক্যাল কমিটি না, ডিসিশন মেক করা হয়েছে প্রেশার ক্রিয়েট করে আম্পায়ার্স ডিপার্টমেন্ট থেকে। এবং শাস্তি কমানোর যে অ্যাপিল, সেই চিঠি, সেই অ্যাপিলের চিঠি গ্রহণ করেছেন আম্পায়ার ডিপার্টমেন্টের চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠুও না, ওখানকার একজন কর্মকর্তা। কতটা অবৈধভাবে, অগণতান্ত্রিকভাবে নিয়ম ভেঙে ফারুক আহমেদের বোর্ড এই কাজটা করেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোন ওয়েতে চলছে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এই মুহূর্তে যারা, আমরা তো এখানটায় আগস্টের তিন তারিখ আমি এখানটায় দাঁড়িয়েছিলাম না, কথা বলেছিলাম তো, কথা বলেছিলাম অনিয়মের বিরুদ্ধে, রক্তপাতের বিরুদ্ধে কথা বলেছিলাম।
যারা এই আন্দোলনের সুবিধা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এসেছে, সেই তারা বাংলাদেশকে ঠিক ওই ষোলো বছর আগেই পিছিয়ে দিতে চায়। এখন যদি প্রশ্ন করা হয় যে আপনি এই কাজটা কেন করলেন, তিনি হয় দায় দিবেন আম্পায়ার ডিপার্টমেন্টকে, অথবা বলবেন আগেও তো এরকম হয়েছিল, আগে মানুষ পাপ করছিল বলে এখনকার মানুষও পাপ করা শুরু করবে, আগে মানুষ বউকে পেটাতো, এখনো সবাই পেটানো শুরু করবে। এটাই যদি হয় নিয়ম, তাহলে সৈকতের জন্য, সৈকতের উপরে যেই বাজে আচরণ করা হয়েছে সেটা প্রত্যেকটা আম্পায়ারের জন্য অ্যাকসেপ্টেবল। আম্পায়াররা চিঠি দিয়েছে, ম্যাচ রেফারিরা, ইনফ্যাক্ট আম্পায়াররা না, তারাও কাইন্ড অফ আম্পায়ার, ম্যাচ রেফারিরা চিঠি দিয়েছে পার্টিকুলার একজনের সাথে তারা কোনো ম্যাচ পরিচালনা করতে চান না। ক্রিকেট বোর্ডের এই পরিবেশটা যারা আমরা ভাবছিলাম যে আমাদের গাটসি প্রেসিডেন্ট ভালো করে ফেলবেন, সেই তিনি করতে পারেন নাই। টিকিটের গল্প আমরা দেই, তেরো কোটি টাকা লাভ হয়েছে, অন্য সময় বোর্ডে লাভ হয়নি, খুব ভালো কথা, আপনি লাভ করেছেন, কিন্তু এই টিকিট যারা কেটেছিল ক্রিকেটারদের খেলা দেখার জন্য, সেই ক্রিকেটাররা কি পারিশ্রমিক পেয়েছে? আমার প্রিয় প্রেসিডেন্ট, টিকিটের টাকা কাউন্ট করে ফেলেছেন, কিন্তু যেই টাকাটা আপনার বিসিবির কোষাগারে যায় না, ক্রিকেটারের অ্যাকাউন্টে যায়, সেটা কাউন্ট না করলে কি চলবে? সেটাও তো কাউন্ট করতে হবে। নানা সময় নানাভাবে এভাবে একই রূপী ক্যারেক্টাররা চলে আসে শুধু শুধু নাম পাল্টিয়ে। ঢাকার ক্রিকেটে যা হচ্ছে জঘন্য, নোংরা, বিব্রতকর।